লস এঞ্জেলেসের আগুনের ঘটনায় মিলে যাচ্ছে পবিত্র কোরআনের বাণী। কোরআন এবং হাদিসে স্পষ্ট করে বলা আছে, আগুন হচ্ছে মহান আল্লাহর একটি নিদর্শন। এই নিদর্শন তিনি অপরাধীদের শাস্তির উদ্দেশ্যে কখনো কখনো ব্যবহার করে থাকেন, যাকে দাবানল রূপে প্রত্যক্ষ করে মানুষ। তবে কেন এমন শাস্তি দেন মহান আল্লাহ? এমন প্রশ্ন আমাদের সবারই মনে ঘুরপাক খায়। মূলত পবিত্র কোরআনে সূরা আর-রুমে বলা হয়েছে, জল ও স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মেরই ফল। এমতাবস্থায় এমন আযাব ও গজব তথা সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয় আসবে যা থেকে কেউ রক্ষা পাবে না। এমনকি সেই প্রাকৃতিক দুর্যোগ থেকে নিরপরাধ ব্যক্তিও রক্ষা পাবে না। ইসলামী বিশ্বাস অনুসারে পাপাচারে লিপ্ত ও অভিযুক্ত মানুষকে আল্লাহ তাআলা শাস্তি প্রদান করেন। দাবানলজনিত বিপর্যয় মানুষের দ্বারা সংঘটিত অপকর্মেরই শাস্তি মাত্র। এই মুহূর্তে স্মরণকালের ভয়াবহ দাবানলে পুড়ছে আমেরিকার লস এঞ্জেলেস। আমেরিকা এমন একটি শক্তিধর রাষ্ট্র যে রাষ্ট্রের ইশারায় দেশে দেশে যুদ্ধ বাঁধে। মিত্র দেশগুলোতেও বিলিয়ন বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র পাঠায় এই দেশটি। অত্যাধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি থাকা সত্ত্বেও এক অদৃশ্য শক্তির কাছে হেরে যাচ্ছে আমেরিকা। প্রাকৃতিক দুর্যোগ দাবানল থেকে কিছুতেই রক্ষা পাচ্ছে না ধনী লোকদের পাড়াখ্যাত এই লস এঞ্জেলেস। শত চেষ্টা করেও দাবানলের আগুন নেভানো সম্ভব হচ্ছে না। তাহলে কি লস এঞ্জেলেসের দাবানলও মানুষের কৃতকর্মের ফল? বিশ্বজুড়ে নিরীহ মানুষের উপর অত্যাচারেরই পরিণতি ভোগ করছে পশ্চিমা শক্তিধর দেশ আমেরিকা। হাজার হাজার গ্যালন অগ্নি নির্বাপক পদার্থ ব্যবহারেও কিছুতেই নেভানো যাচ্ছে না এই প্রলয়ঙ্কারী আগুন।